খোকারা লাইন ভালো আসতো? বেশি অসুবিধা মনে করলে শুধু বলবা, আমি এমন জোরে দৌড় মারবো তোমরা একটা আমার খুঁজে পাবে না। আমার আগের তো দৌড় মারার অভ্যেস আছে আমার। ভাই বিশ্বাস করেন, আমার দৌড় মারার অভ্যেস আছে ভাই। বগুড়ায় মাহফিল আছে, দাওয়াত করে নিয়ে গেছে বিএনপি আর জামাতের লোকেরা। এরা দুইজন তখন ভাই ভাই ছিল, দাওয়াত করে নিয়ে গেছে। তখন দাওয়াত করে নিয়ে বলতো এখন আলোচনা করবে সাতক্ষীরার বাঘ। আমি মারবার মনে করতাম আমি হলাম মানুষ, বাঘ হলাম কি করি? তারপরে ওরা বলতো সাতক্ষীরার বাঘ। তো এক আলোচনা চলছে বগুড়ায়। তো আলোচনা করতে করতে দশটায় উঠেছি, পৌনে বারো বারোটায় শেষ করবো। পৌনে বারোটা যখন বাজে তখন পিছন দিক তাকাই দেখি কমিটির লোক একটাও নেই, সব চলে গেছে ভাই, আছে শুধু পুলিশ, সবগুলো পুলিশ, একটাও কমিটির লোক নেই, বিএনপিও নেই, জামাতও নেই, শিবিরও নেই, ছাত্র দলও নেই। তাই মাইকালা ডেকে বললাম খবর কি? কয় হুজুর পুলিশ এসেছে বলে ওরা সব চলে গেছে, আমিও চলে যেতাম, তা মাইকটা থুয়ে যেতে পারতিস না। তো এখন আপনি একটু যেভাবে পারেন করেন, আমি আছি হুজুর, আমি এখনো। তো আমি চিন্তা করলাম আল্লাহ পুলিশ তো আজকে আমার ধরবেই, কোরআন শরীফ সামনে, আমি কোরআন শরীফের বা হাত দিয়েই বলতেছি আজকে আমার পুলিশ ধরবেই। এমন সময় একটা ছোট্ট কাগজ আসলো, কাগজে লেখা হুজুর মঞ্চে থানার ওসি দারোগা পুলিশের সতেরো জন কনস্টেবল নিয়ে এসে সব ওপরে বসে আছে, ডাইনে বামে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, পেশাব লীগ, পাইখানা লীগ সব হাজির। আপনারা আজকে মনে হয় বাঁচানো যাবে না, তো আপনি মোনাজাত করিয়ে যেভাবে পারেন আসবেন, আমরা দূরে আছি, আমরা নিকটে যেতে পারছি না, নিকটে গেলেই গ্রেপ্তার। তো আমি ঘড়িতে দেখি তখন আর পনেরো মিনিট বাকি আছে। তা আমি চিন্তা করলাম আল্লাহ এ ওয়াজ আমার জীবনের শেষ ওয়াজ, এরপর আজ ওয়াজ আমার জীবনে হবে না, তবে এই পনেরো মিনিট এমন ফাটাফাটি ওয়াজ করব যে এই ওয়াজ যতদিন বাংলাদেশ থাকবে ততদিন মানুষ বাজাবে। এখন এইবার ওয়াজ শুরু করলাম রে ভাই, ভাষা যা ছিল তাই দিয়ে শেখ হাসিনার জ্যান্ত পুঁতিও মেরিয়ে পোতা কত রকম ওয়াজ যে করলাম। করার পরে আর পাঁচ মিনিট বাকি আছে, সেই সময় আর একটা চিঠি আসলো, চিঠিতে লেখা আছে হুজুর আমরা গোটা বগুড়ার সমস্ত জামাত এবং বিএনপির শিবিরের এবং ছাত্র দলের লোক সব হাজির, হাতে লাঠি নিছি, আর পিছনে দ্বিতীয় বক্তা আছে, আপনি মোনাজাত শুরু করে দ্বিতীয় বক্তা দিয়ে আসবেন, যেভাবে হোক আপনার বের করে নিয়ে যাবো আমরা। তাহলে একটু মনে একটু বল হয়েছে না ভাই যে ওরা একটা সিদ্ধান্ত নিয়েছে। এবার আমি পিছন দিক তাকাই দেখি চেয়ারে দ্বিতীয় বক্তা বসে আছে। তা আমি চিন্তা করলাম একটু বুদ্ধি অবলম্বন করতে হবে, কৌশল অবলম্বন করতে হবে, উদুইলা সাবিলি রব্বি কাবিল হিকমা, একটু হিকমত অবলম্বন করতে হবে। ডাইন সাইডে ওসি হাত ধরিয়ে বলতেছি ভাই ভালো আছেন? ওসি বলতে ভালো।
কোরআন শরীফ শুয়েই বলতেছে। ভালো ভাই, আপনার বাড়ি কোথায় ভাই? দুপচাঁচিয়া। ওই বগুড়া জেলার একটা থানার নাম হইল দুপচাঁচিয়া। দুপচাঁচিয়া। ভাই আপনার মা বাবা আছে? হ্যাঁ, মা নেই, বাপ আছে। আল্লাহ, সম্মানিত ওসি সাহেবের মা নাই। ও আমার রব, যে মা এরকম একটা ওসি পেটে ধারণ করেছে রে আল্লাহ, সেই মায়ের চাইতে ভালো মানুষ আর বগুড়ায় কেউ হয় না রে বাবু। এই ওসি আছে বলে পঞ্চাশ হাজার মানুষ লোক আর শুনতেছে। আল্লাহ, ওসির মারে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। আমি আগেই বলেছি দৌড় মারার অভ্যেস আছে, তাই বলতেছি ভাই। এইবার এই দোয়া করলে ওসি একটু মন নরম হবে না ভাই? এমন কোন সন্তান আছে যে মার জন্য দোয়া করলে আমিন বলবে না? এমন কোন সন্তান আছে? ওসি স্পষ্ট ভাষায় বলতে আমিন। তো ওসি ছেড়ে দিলাম। দেওয়ার পরে বাম পাশে দারোগা ভাই, ওনার নাম রাকিব। রাকিব ভাই বাড়ি কোথায়? হুজুর নাটোর। বাপ মা আছে? হুজুর মাও নাই বাপও নাই। আল্লাহ, রাকিব দারোগা ভাই মাও নাই বাপও নাই। আল্লাহ, রাকিবের বাপ মারে তুমি সাতটা আসমানের জমিনের আসমান জমিনের ভিতরে সাতটা জান্নাতের মালিক বানায়া দাও। জান্নাতের উপরেও যদি কোনো ভালো জায়গা থাকে, রাকিবের মার বাপের জন্য সেই জায়গাটা বাজেট করো আল্লাহ। রাকিব বলতে আমিন। তাহলে ওসি আর দারোগা কিছু নরম হইল না ভাই? পিছনে আছে পুলিশ, পিছনে তাকাই দেখি দ্বিতীয় বক্তা। আমি ওর এখান থেকে হাত দিয়ে বললাম, বলতে হুজুর চালান আমি আছি। এবার আমি মোনাজাত শুরু করলাম। মোনাজাত শুরু করব তার আগে বলতেছি ভাই, চোখ আলগা করি মোনাজাত আর চোখ বন্ধ করে মোনাজাত দুটো এক হয় না। আজকে আমরা সবাই চোখ বন্ধ করে মোনাজাত করব। চোখ বন্ধ করে মোনাজাত করলে আল্লাহর পরে মতওয়াজ্জা হয়, আল্লাহ দোয়া ফিরাইয়ে দেয় না। আমি মুসাফির, পঞ্চাশ হাজার মানুষ, কারো যেন চোখ বন্ধ আলগা না থাকে, সবাই চোখ বন্ধ। ওসির দিক তাকাই দেখি চোখ বন্ধ করিস, দারোগার দিক তাকাই দেখি উনিও চোখ বন্ধ করিস। এইবার আমি চিন্তা করলাম, আল্লাহ এই সুযোগেই দৌড় মারতে হবে, তাছাড়া ওরা আমার বাঁচাই রাখবে না। তুই এবার আমি মোনাজাত শুরু করেছি, রব্বানা যালামনা আংফুসানা, আংফুসানা এক আলিফ টান। কিন্তু সেদিন যে বাসার তাগিদি কয় আলিফ টেনেছিলাম রে ভাই, একমাত্র আল্লাহই জানে। আংফুসানা, দ্বিতীয় বক্তার হাত ধরে টানতিস, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আংফুসানা টানতে টানতে দ্বিতীয় বক্তা সিয়ারে, আমি ওই ভাগ দিয়ে বেরিয়ে গেছি। দ্বিতীয় বক্তা ওখান থেকে শুরু করেছে আংফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ওসি কয় আমিন, দারোগা কয় আমিন, পুলিশ কয় আমিন, আমলিগ কয় আমিন, ছাত্রলীগ কয় আমিন, পাইখানা লীগ কয় আমিন। আমি চলে গেলাম। মোনাজাত হইল পনেরো মিনিট, সাত মিনিট আরবিতে, আট মিনিট বাংলায়। মোনাজাত শেষ করে দ্বিতীয় বক্তা যেই বলেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওসি ধরিছে ডাইন হাত, দারোগা ধরিছে বাম হাত। এ হুজুর বাড়ি কোথায়? এতক্ষণ কি ওয়াজ করলেন আপনি? এ কি ওয়াজ হইল? প্রতিষ্ঠিত প্রধানমন্ত্রীরা আপনি কবরের ভিতর পর্যন্ত নিয়ে গেলেন, আপনি কি মানুষ না অন্য কিছু? চলেন এসপি সাহেব আপনার সালাম দেশে। তা দ্বিতীয় বক্তা বলতে কারে কি বলতেছেন আপনি, কারে ধমকাচ্ছেন? তো বলতে আপনার ওয়াজ করতে নিয়ে এসে কোরআন হাদিসের কথা বলবেন, এসব কথা বলার কি দরকার? কয় সে কি আমি নাই, সে তো সাতক্ষীরার হুজুর। তো বলতে আপনি কোন জায়গার? তো বলতে আমি তো এই বগুড়ার। তো বলতে আপনি প্রধান বক্তা না? কয় না, সন্ধ্যাকে দিন এদের কাছে আমি প্রধান বক্তা কিনা। তো ওসি সাহেব জিজ্ঞেস করতে আমলিগের লোকের কাছে ইনি কোন লোক? তো বলছে স্যার উনি দ্বিতীয় বক্তা। তো সে প্রধান বক্তা কই? কয় স্যার রব্বানা জলাম না আংফুসানা বলে ওই আপনার পায়ে দিয়ে চলে গেল যে স্যার, চলে যে ওই পিছনে ছেলেরা ছিল সে ঘাড়ে কন্যা কোন গাড়িতে তুলে দিচ্ছে স্যার, সে এতক্ষণ বাড়ির দিক চলে গেছে স্যার। তখন বিশ্বাস করুন আমার জীবনের কথা বলছি, ওসি সাহেব এবার মঞ্চে দাঁড়িয়ে ফোন ধরে বলতেছে, এসপি সাহেবের ফোন ধরে বলতে স্যার সমস্ত উত্তরবঙ্গের পুলিশ সব যদি পাঠান স্যার এলাকা ধরা যাবে না। তো বলতেছে কেন? কয় স্যারে মানুষ নাই এ জেন স্যার। তো এসপি বলতে মানুষ আবার জেন হয় কি করে? কয় স্যার নিজের চোখে দেখলাম মোনাজাত শুরু করলো, মোনাজাত শেষ করে দেখি চেয়ার আছে, মাইক আছে, সব আছে, সে হুজুর নেই আর এক হুজুর।
তাহলে এ কি মানুষ স্যার? সেইখান থেকে উত্তরবঙ্গে আমার আর একটা নাম আছে, আজিজুল ইসলাম জিহাদী ওরফে জেন হুজুর। তাহলে সেই দিন, আজকে তো আপনাদের এই ঘুম ভাঙানোর জন্য কথাটা বললাম, বলুন তো সেই দিনটা আমার জন্য কত কষ্টের ছিল? বলেন বলেন বলেন, সেই দিনটা আমার জন্য কত কষ্টের ছিল? সেই কষ্টের মোকাবেলা করে, ওই দেশ বিরোধীদের মোকাবেলা করে ময়দানে টিকে আছি। আর এখন তো প্রশ্নই ওঠে না, কারণ সব আমার লোক, যেদিক তাকাই সেদিক আমার লোক, যেদিক তাকাই সেদিক আমার লোক। এখানে পাক পাকুম করার কোনো সুযোগ দেওয়া হবে না। কয় শ্রেণীর মানুষের পর আল্লাহর লানত? এক নম্বরে যারা মূর্তি নির্মাণ করে, আর একজন যারা আল্লাহর আইন বাদ দিয়ে চাচার আইন প্রতিষ্ঠা করতে চায়, তাদের পরে আল্লাহর কি? তাদের পরে আল্লাহর কি? ওয়ায়াকুলুনা লিল্লাযীনা কাফারু হাউলাই আহাদা মিনাল্লাযীনা আমানু সাবিলা। তাদের তিন নম্বর দোষ হচ্ছে তারা মুসলমানদের ভালো চোখে দেখে না, হুজুর দেখলে সহ্য করতে পারে না, হুজুরদের কথা বলতে দেয় না, হুজুরদের কাছ থেকে বয়ান শোনে না, বরং তারা কাফেরদেরকে ভালো বলে। ভারত আমেরিকার সঙ্গে সম্পর্ক ভালো রাখে, মুসলমানের সঙ্গে সম্পর্ক রাখে না। এদের পরে আল্লাহর লানত। ওদের দলে টুপিওয়ালা কম, ওদের দলে নামাজি কম, ওদের দলে দিনদার কম, ওদের দলে ভালো মানুষ কম, ওদের দলে সব চোর ডাকাত খুনি, আর ওরা বন্ধুত্ব করে কাফের মুশরিক বেঈমানের সঙ্গে। ওদের পরে আল্লাহর কি? ওদের পরে আল্লাহর কি? এবার আপনার সামনে চারটে দল এখন উপস্থিত আছে। কয়টা? অথবা দশটা দল উপস্থিত আছে। এই দশটা দলের ভিতর থেকে আপনি এক মিনিট গবেষণা করুন তো কোন দলে ভালো লোক বেশি। এক, কোন দলের নাম বলবেন না। কোন দলের লোক, কোন দলে ভালো লোক বেশি? নিশ্চয়ই টুপিওয়ালাদের দলে ভালো লোক বেশি। এই কথা বলেন না কেন? তাহলে টুপিওয়ালাদের দলে ভালো লোক বেশি, এদের পরে আল্লাহর রহমত। আর যেই দলে খারাপ লোক বেশি ওই দলে আল্লাহর লানত। ওই দলে যদি আপনি সাপোর্ট করেন ওদের সঙ্গে হয় জান্নাত নয় জাহান্নাম। কিছু লোক এখন প্রচার করে বেড়াচ্ছে একটা দল নাকি জান্নাতের টিকিট বিক্রি করতেছে। এই এরম প্রচার করতেছে না, এদিক হচ্ছে না, এরম প্রচার হচ্ছে না, আমরা নাকি জান্নাতের টিকিট বিক্রি করতেছি, এ কথা কিছু লোক বলতেছে না। আমি চ্যালেঞ্জ করলাম, সাদা কাগজ আমি সই করে দিয়েছি, আপনি এখানে লিখে দেবেন। একটা হুজুরির নাম বলেন যিনি বলেছে যে ওই দল করলে জান্নাতে যাওয়া যাবে। একটা হুজুরির নাম বলেন, একটা হুজুরির নাম বলেন, একটা হুজুরির নাম বলেন।
আমরা জান্নাতের টিকিট বিক্রি করি না ভাই, আমরা জান্নাতে যাওয়ার পথ দেখাই। এই আমার কথা বুঝতে পেরেছেন আপনারা? আমার কথা বুঝতে পেরেছেন? আমরা কি জান্নাতের টিকিট বিক্রি করি? আমরা জান্নাতে যাওয়ার কি দেখাই? আজকেও জান্নাতে যাওয়ার পথ দেখাচ্ছি। আমি জান্নাতের টিকিট বিক্রি করতে আসিনি, আমি জান্নাতের পথ দেখাচ্ছি। যদি এই পথে তুমি চলো জান্নাতে যেতে পারবা, আজ যদি না যাও লানত প্রাপ্ত দলের ভিতরে থাকবা। এর মানে কি আমি জান্নাত বিক্রি করে গেলাম? এর মানে কি আমি জান্নাত বিক্রি করে গেলাম? হ্যাঁ, আমাদের টুপিওয়ালাদের ভিতরে দুই একজন থাকতে পারে, একেবারে যে নেই তা না। ওগুলো মূর্খ, ওগুলো বোঝে না, ওগুলো না বুঝ তাই তারা বলে। সেদিনকে দেখলাম এক লোক মিডিয়ার সামনে এসে বলতেছে, আমি এতদিন জামাত করতাম, আজকে তা জামাত করব না। কেন ভাই তুমি জামাত করতে, তোমার মুখে লাল দাড়ি, গায়ে পাঞ্জাবি, মাথায় টুপি, জামাত করতে করবে না কেন? কয় ওরা মোনাফেক, ওদের কথা ঠিক নেই, ওরা টাকা পয়সা তুলে বিভিন্ন চাঁদাবাজি করে, আমিও দল করব না। তো বলার পরে মিডিয়ার সামনে দিয়ে চলার পরে সাংবাদিকরা কিছু দূর যাওয়ার পরে বলতে, ভাই শোনেন শোনেন শোনেন, আপনি যে জামাত ইসলাম করবেন না বলে মিডিয়ার সামনে বক্তব্য দিয়ে গেলেন, তো আপনি জামাত ইসলাম করেন কত বছর আগের থেকে? তো বলতে ওসব প্রশ্নের উত্তর দিতে পারবো না আমি, আমি বলেছি যেটা ওইটাই ঠিক, আমি আর জামাত ইসলাম করবো না। তো বলতে আপনি কোনোদিন জামাত ইসলাম করতেন? তো বলতে করি আর না করি ওটা পরের কথা, আমি তো বলি তো গেলাম আমি জামাত ইসলাম করবো না। তা বলতে আপনি কর্মী না রোকন? কর্মী রোকন আমি জীবনে বুঝিও না। তা আপনি যে বললেন জামাত ইসলাম করবো না, কয় ভাই আমি বলিনি, আমার বলাইছে, আমি বলিনি, আমারে কি করা হয়েছে। তা বলতেছে আপনি আগে কি করতেন? কয় যে দল পালাই গেছে ওই দল করতাম। তো এখন টুপি, কয় এখন টুপি আর দাড়ি রেখে জামাত ইসলাম সেজেলাম, কিন্তু আর হইল না, ধরা গিয়ে গেছে। এই জাতীয় কিছু টুপিওয়ালা লোক এসে বলতে পারে যে আমরা জান্নাতের টিকিট বিক্রি করতেছি, কিন্তু জামাত ইসলামের একজন রোকন, একজন বায়াতের কর্মী, সে নারী হোক আর পুরুষ হোক, দলিল দেন তো সেই লোকটা বলেছে জামাত ইসলাম করলে জান্নাতে যাওয়া যাবে। চরমোনাইর একটা লোকের ভালো লিডারের নাম বলুন তো, সে বলেছে জামাত ইসলাম করলে জান্নাতে যাওয়া যাবে। ওরে ভাই, দল করি নাজাতের আশায়, আল্লাহ নাজাত দেবে কিনা ওটা আল্লাহর ব্যাপার, কিন্তু দল করলেই ভেস্তে যাওয়া যাবে না। দল করি আপনি বিড়িয়ে টানবেন, দল করি আপনি মাল টানবেন, দল করি আপনি চুরি করবেন, জামাত ইসলাম করে নামাজ পড়বেন না, জামাত ইসলাম করে পর মাল পরের মাল ফাঁকি দিয়ে খাবেন, আর আল্লাহ দায় পড়ে গেছে তোমার মতন ওই ফাঁকি বাজে জান্নাত দেওয়া, তাই না? জামাত জান্নাতের টিকিট বিক্রি করে না, জামাত জান্নাতের সেই পথ দিয়ে চলো, তুমিও মুক্তি পাবো, আমিও মুক্তি পাবো। কথা ক্লিয়ার? কয়টা বললাম? আর সাইডটি কি বলবো না মোনাজাত করে দেবো? আর সাইডটি কি বলবো না মোনাজাত করে দেবো? বলবো। আর সাইডটি বললি বলে এখনো বিশ মিনিট না, অত না, অত না।
আর কয়েকটা মিনিট লাগবে, বলবে, শুনবেন তো, শুনবেন তো, শুনবেন তো ভাই? আমি আর এই এলাকায় আমার আর দাওয়াত হবে বলে আমার মনে হয় না ভাই। আচ্ছা, হবার দরকার নেই। তবে আজকে যে ওয়াজটা করতে, এই ওয়াজটা অন্তত ফেব্রুয়ারি মাস পর্যন্ত যাক, তারপরে ফেব্রুয়ারি মাসে যেয়ে যদি আল্লাহ বাতাস পরিবর্তন করে দেয় তখন আবার খোঁজাখুঁজি করলে হবে। তবে ফেব্রুয়ারি মাস পর্যন্ত নিজানের জন্য আজ চারটে জিনিস বাকি আছে, বলবো? তাহলে একটা লোকও যেন ওঠে না, পেশাব করার নাম করেও যেন না ওঠে। ওয়াকুলুনা লিল্লাযিনা কাফারু হাউলাই আহাদা মিনাল্লাযিনা আমানু সাবিলা, তারা কাফেরদের বলে ভালো আর মুসলমানদের বলে খারাপ। এদের পরে আল্লাহর কি? এদের পরে আল্লাহর কি? এদের পরে আল্লাহর কি? লানত। এবার আসুন পাঁচ নম্বরে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, মা হুম মিনকুম ওয়ালা মিনহুম। তাদের পাঁচ নম্বর না কয়টা, চার নম্বর দোষ হচ্ছে তারা তোমাদের দলেও না, তাদের দলেও না। তারা হিন্দু না, মুসলমানও না, তারা খ্রিস্টানও না, পুরোপুরি মুসলমানও না। তারা দুই কুল বোঝায় রাখে, একুলও থাকে ওকুলও থাকে, এদিকও চুমো খায় ওদিকও চুমো খায়। আল্লাহ বললেন এদের পরে আল্লাহর লানত। যদি কোনো হিন্দু ভাই বাজারে দোকানে বসে থাকেন, অথবা কোনো হিন্দু ভাই যদি আমার মাহফিলে এসে শুনতে থাকেন, আমি আপনাদের জ্ঞাতার্থে বলি, সারা বছর বিভিন্ন দল দেখলেন, একবার টুপিওয়ালাদের দেখেন নাই। একটাবার টুপিওয়ালাদের পরীক্ষা করে দেখুন, টুপিওয়ালারা যদি আপনাদের শান্তি দিতে না পারে, টুপিওয়ালারা যদি আপনার মাল সম্পদ হেফাজত করতে না পারে, আমরা টুপিওয়ালারা আপনাদের দ্বারস্থ হব না একটা সাপোর্টের জন্য। একটাবার টুপিওয়ালাদের সাপোর্ট করে দেখেন, আপনার মাল সম্পদ আপনি হেফাজতে থাকবেন এদেশে। বলেন তো, টুপি কি বলে, হিন্দুদের কোনো ধর্ম কর্ম, কোনো মহিলার হাত ধরে টানা, কোনো মহিলার সঙ্গে ধর্ষণের কাজে জামাত ইসলাম চরমোনাইর কোনো হুজুররা জড়িত? বলেন জড়িত? কিন্তু হাজারো প্রমাণ দেখাতে পারি, এর আগে সরকার গঠন করেছে, আবার সরকার গঠন করতে যাবে যাচ্ছে, এরা অনেক নেতাকর্মী হিন্দুদের মাল আত্মসাতের কাজে জড়িত। এই কথা বলেন না কেন? কথা বলেন না কেন? সুতরাং আল্লাহ বলতেছে তারা প্রকৃত মুসলমানও না, প্রকৃত কাফেরও না, তারা দুই কুল বজায় রেখে সর্বনাশ করে। এদের পরে আল্লাহর লানত, এদের পরে আল্লাহর লানত, এদের পরে আল্লাহর লানত। ওয়া ইয়াহলিফুনা আলাল কাযিবি ওয়া হুম ইয়ালামুন, তারা জেনে বুঝেই মিথ্যা কথা বলে। জেনে বুঝে কি করে? এরকম কথা বাজার ঘাটে ছড়াচ্ছে না ছড়াচ্ছে না? এই কথা বলেন, ছড়াচ্ছে কি ছড়াচ্ছে না? ভাই দয়া করে আপনাদের কাছে অনুরোধ করি, আপনার এবার ক্ষমতায় যান, আগামীতেও যান, তারপরেও যান, কিন্তু মিথ্যা কথা বলেন না। মিথ্যা কথা বললে আপনার প্রতিটা কথা রেকর্ড করছে কে? জোরে বলেন, রেকর্ড করছে কে? আপনি যখন মিথ্যা কথা বলে বাড়ি যান, আপনার স্ত্রী ভ্যানে যাওয়ার সময় আপনার কথাটা শুনেছে, বাড়ি যাওয়ার পরে জিজ্ঞেস করে, ওই বাজারে বক্তৃতা করতেছিল রাত্রি এই বেলা তিনটে বেজে দশ মিনিটে তুমি? তো বলতে হ্যাঁ। তা তুমি এইরকম একটা মিথ্যে কথা বললে কেন যে হুজুরা অমুকে ধর্ষণ করিস? কসে ওটা ভোটের কথা বলতেই হয়। তখন স্ত্রী বলে কি, তোমার সঙ্গে আজকের থেকে আমার সম্পর্ক শেষ, তুমি থাকো তোমার দল নিয়ে, আমি থাকি আমার দল নিয়ে। এরকম অনেক বাড়ি নেতা আছে, নেতা করে ওই দল আর মহিলা করে জামাত ইসলামী, চরমোনাই, হেফাজত, তাবলীগ। এরকম মহিলা আছে না? এরকম মহিলা আছে না? খোলে খোলে মা যায় বৈঠকে আর উনি যায় হুজুর ঠেঙাতি। মা বলে, বাবা পেটে যদি একটা গরু ধারণ করতাম তাও আল্লাহ খুশি হইতো, কিন্তু তোর মতন ছেলে পেটে ধারণ করে আমার পেটটাই কলঙ্কিত হয়ে গেছে। এই জন্য যারা মিথ্যা কথা বলে তাদের পরে আল্লাহর কি? এই কথা বলেন, তাদের পরে আল্লাহর কি? আ'আদ্দাল্লাহু লাহুম আযাবান শাদীদা। আল্লাহ বললেন, এই গুণগুলো বললাম, এই দোষ, এই দোষগুলো বললাম, এই দোষগুলো যাদের উপরে আছে, যাদের দলের ভিতরে এই দোষগুলো আছে, তাদের জন্য রয়েছে কঠিন আযাব। ইন্নাহুম সা মাকানু ইয়ামালুন, কারণ তারা জেনে বুঝেই মিথ্যা শপথ করেছে, এই কারণে তাদের এই আযাব। এবার তারা কত নিকৃষ্ট কাজ করেছে জেনে বুঝে। এইবার খুবই গুরুত্বপূর্ণ, যারা আসেন নাই চলে যাচ্ছেন তারা এক মিনিট ওখান দাঁড়াই শোনেন। যারা বাজারে বাদাম বিক্রি করতেছেন, বাদামটা বেচাকেনা বাদে এক মিনিট শোনেন। এবার দুটো কথা খুব কঠিন কথা, সেটা হচ্ছে ইত্তাখাযু আইমানাহুম জুন্নাহ। পরবর্তী দোষ হচ্ছে তারা মাঝে মাঝে টুপি পরে, মাঝে মাঝে পাঞ্জাবি পরে, মাঝে মাঝে তসবি নেয়, মাঝে মাঝে মসজিদের আগের কাতারে যেয়ে বসে থাকে। এই যে দাড়ি, এই যে টুপি, এই যে দাড়ি, এই যে তসবি, এই যে পাঞ্জাবি, এগুলো এরা জাতিরে ধোকা দেওয়ার জন্য ঢাল স্বরূপ ব্যবহার করে।
কি স্বরূপ ব্যবহার করে? এই কথা বলো যুবকেরা, কি স্বরূপ ব্যবহার করে? এরা সারা বছর টুপি পরে না, কিন্তু জানুয়ারি মাস থেকে টুপি পরা শুরু করবে। এই এই কথা বলেন, কথা বলেন, এ জাতি আছে না আছে না? এ জাতি আছে না নাই? আচ্ছা বলুন তো, ঢাল কি সব সময় কাজে লাগে? কোন সময় কাজে লাগাইতে হয়? যুদ্ধের সময়। তাছাড়া ঢাল কিন্তু বারো মাস কাজে লাগে না। এরাও টুপি আর দাড়ি সব সময় ব্যবহার করে না, ভোটের সময়। এই ধোকা দেওয়া জাতি আমার সামনে আছে, আপনাদের সামনে আছে, এ বাজারে আছে। এদের পরে আল্লাহর কি? এদের পরে আল্লাহর কি? এদের পরে আল্লাহর কি? আবারও বলছি, কোন সূরা? কয়টা? চারটা। নেশা কয়টা? মজাদালার কত নম্বর? কত নম্বর? চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো। চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো। আর নেশার কয়টা? একান্ন, বান্ন, তিপ্পান্ন। চার আর তিন কত? এই সাতটা আয়াতের ভিতরে কয়টা দোষ? সাতটা। সাতটা দোষ যাদের ভিতরে আছে তাদের পরে আল্লাহর কি? তার ভিতরে এখনকার দোষ হচ্ছে তারা মাঝে মাঝে দাড়ি টুপি ব্যবহার করে। আসরের নামাজ মাঝে মাঝে দুই তিনবার পড়ে। যাচ্ছে ভোট চাতি, আহলে হাদিস মসজিদে আজান হয়েছে, আগে হয় না পরে হয়, তো ওখানে নামাজ পড়ি নিল। নেবার পরে কিছুদূর যাওয়ার পরে এখন কিন্তু আজান তিন চার দুই তিনবার হয়, পৌনে চারটে একটা হয়, চারটে একটা হয়। এখন পৌনে চারটে যেখানে হয়েছে ওখানে নামাজ পড়ি আসসালামু আলাইকুম আমার মার্কা, তাহলে আহলে হাদিস পড়ি একবার সালাম দিয়েছে, জায়গা পৌনে চারটে আজান দিয়েছে সেখানে একবার পড়ি কি করেছে, এবার চারটে আর এক জায়গা আজান দিয়েছে, ওখানে দেখি নামাজ পড়ি আং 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 আং। তা কর্মীরা বলতে, স্যার শুনেছি আসরের নামাজ একবারের বেশি পড়া যায় না, আর আপনি যে অনেকক্ষণ এই নির্বাচনী ক্যাম্প করে আসতেছেন, উজু করলেন না, মাঠে পেশাব করেছিলেন, পানিও নেননি, অথচ আজকের আসরের নামাজ আপনি তিনবার পড়লেন স্যার, এ কোন শরিয়াতে আছে? তখন স্যার রেগে মেগে বলে, চুপ কর, এটা নির্বাচনী নামাজ, এতে উজু করা লাগে না, মুতিয়ে পানি নেওয়াও লাগে না। এরকম লোক আমার সমাজে না থাকলেও খুব তাড়াতাড়ি আসবে, খুব তাড়াতাড়ি আসবে, খুব তাড়াতাড়ি আসবে। এদের পরে আল্লাহর কি? এই মুসলমান বীর পুরুষের মতন বলেন, এদের পরে আল্লাহর কি? ফাসাদ্দু আন সাবিলিল্লাহ, এরা আব্বার আইন প্রতিষ্ঠা করতে চায়, স্বামীর আইন প্রতিষ্ঠা করতে চায়, নেতার আইন প্রতিষ্ঠা করতে চায়, কিন্তু কোরআনের আইন প্রতিষ্ঠা করতে এরা কোরআনের আইন প্রতিষ্ঠার কাজে কি করে? বাধা দেয়। ধরে নিলাম জামাত ইসলাম, চরমোনাই, হেফাজত আর খেলাফত, এরা চারটে ইসলামী দল এক হয়েছে। এই চারটে ইসলামী দল সব খেজুর গাছ মার্কা প্রতীক, সব খেজুর গাছের ইসলাম। আর আপনাদেরটা হলো মদিনার ইসলাম।
আপনাদের কি ইসলাম? আপনাদেরটা মদিনার ইসলাম। আসুন আগামী শুক্রবারের দিন আপনি মদিনার ইসলামের নেতা ভোটে দাঁড়াবেন, সামনে শুক্রবারে বাজার মসজিদে আপনার ইমামতি করা লাগবে। যারা মদিনার ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আপনাদের কাছে আসবে তাদের বলবেন কি, ভাই মাগরিবের নামাজ আর এশার নামাজ আসবেন। কেন? আসার পরে বলবেন যে আজকের মাগরিবের নামাজ ইমামতি আপনি করেন। আরে ভাই আমি হচ্ছি ভোট নিতে, আমি ইমামতি করব। কয় আপনি চার লক্ষ মানুষের ইমাম হবেন বলে আমার কাছে সমর্থন চাচ্ছেন, দুশো লোকের ইমামতি করেন। তখন কি বলবে জানেন? ভাই আমার জোহরে আর আসরে দিয়েন, মাগরিব আর এশায় আমি, মাগরিব আর এশায় আমি। তাহলে যারা মাগরিব আর এশায় জাহিরি কেরাত বলে ইমামতি করতে অক্ষম, তাদেরকে আমাদের এই চার লক্ষ মানুষের ইমাম হওয়ার দরকার নাই। কথা বলেন, কথা বলেন, এই কথা বলেন। তাহলে আগামীতে তাদেরকে নেতা বানাবো যারা কোরআন সহি করে পড়তে পারে, যারা টুপিওয়ালাদের দলের লোক। এই জন্য কোন বাতিল মুনাফিকরে ইমাম বানাবো না, আগামী দিনের ইমাম বানাবো কোরআনওয়ালাদের। কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখা। হয়ে গেছে, হয়ে গেছে। এইবার আল্লাহ বলতেছে এই দোষগুলো জিহাদি তিনি বর্ণনা করলে কার কথা? এই কথা যাদের, এই দোষগুলো যাদের ভিতরে আছে, লান তুগনিয়া আনহুম আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইয়্যা উলাইকা সাহাবুন নারি হুম ফিহা খালিদুন। হুজুর আপনি না প্রিন্সিপাল হুজুর, ঠিক আছেন না? এখানে আলেম আছেন কারা কারা বলেন তো? আলেম আছেন একটু হাত তোলেন কারা কারা মসজিদের ইমাম আলেম আছেন? ও ভাই, আমি যে কয়টা আয়াতের কথা বলেছি একটা আয়াতের অর্থ কি ভুল বলেছি ভাই? ও ভাই আমি কি আয়াতের অর্থ ভুল বলেছি? এটা আল্লাহ পাক বলতেছে লাং মানে কশিন কালেও নয়। লান তুগনিয়া আনহুম আমওয়ালুহুম, ওই নেতারা যাদের ভিতরে এই সাতটা দোষ আছে, এরা যদি ক্ষমতায় যায়, এরা যদি মসজিদ বানিয়ে দেয়, এদের ছেলেরা যদি হাফেজ হয়, এরা যদি কোনো হুজুরির লজিং নিয়ে খেতে দেয়, এদের ভাত, এদের টাকা, এদের দান সদকা কোনোটাই আল্লাহর দরবারে কবুল হবে না। উলাইকা আসহাবুন নারি হুম ফিহা, এরা অনন্তকালের জন্য জাহান্নামে থাকবে। সুতরাং আমরা আগামী দিনে এই জিনিসগুলো জেনে বুঝে মিথ্যা শপথকারীদের সঙ্গে থাকব। এবার শেষ কথা একটা বলবো, এতক্ষণ যা বলেছি ধর্মের কথা, একটা রাজনীতির কথা বলবো, একটা মাত্র একটা রাজনীতির কথা বলবো ভাই। বিএনপির ভাইরা মন খারাপ করেন না, আমি আপনাদের বিরুদ্ধে একবারও কিছু বলিনি ভাই।
এখনো বলবো না ভাই, কারণ আপনারা ক্ষমতায় যাবেন আমি বুঝতে পারতিস ভাই। দুশো নব্বইটা আসন আপনারা পেয়ে গেছেন ভাই। তবে যেভাবে আপনাদের লোকেরা একজন আর একজনের ছুরি মারতেছে, যেভাবে একজন একজন আর একজনেরা গরু চুরি করে নিয়ে যাচ্ছে, যেভাবে পুকুর চুরি করতেছেন, জমি চুরি করতেছেন, যেভাবে মানুষের ক্ষতি করতেছেন, এই ক্ষতি যদি ফেব্রুয়ারি মাস পর্যন্ত যায় তো বাংলাদেশের তিনশো এমপি পাশ করার কথা, আপনারা নশো এমপি পাশ করবেন। এই সুন্নত যদি আপনারা কি রাখেন, চালু রাখেন, তাহলে নশো এমপি হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য দয়া করে কেউ কারোর পিছনে না লেগে নিজের দলকে সংশোধন করুন। জামাত ইসলামের বলি, আপনারা হুজুর মানুষ, জনগণ যদি সাপোর্ট দেয় তো ক্ষমতায় যাইয়েন, কারোর পিছনে কাটি দিয়েন না, কাটি দেবাদেবী করেন না। কাটি দেবাদেবী করলে আল্লাহর কাছে ধরা খাবেন। কথা বলেন ঠিক না বে ঠিক? আচ্ছা বলেন তো, জনগণ ভালো মন্দ বোঝে না বোঝে না? একটা পাগল দোকানে ভিক্ষা নিতে গেছে, দেশেন একটা এক টাকার কয়েল, পাগল চোখ মোটা করে তাকাই থাকবে, এক টাকা কেন পাঁচ টাকা দিতে পারলি না? এই তুই না পাগল, পাগল বলি এক টাকা নেব।